তাকে আমরা কেনে দিয়ে সেই দলকে আমরা সেখানে দেবো প্রায় তো চূড়ান্ত দিকেই চলে গেছে প্রায় হয়তো দু এক দিনের মধ্যে ইনশাল্লাহ ঘোষণা হয়ে যাবে দু এক দিনের আর বরিশালের ব্যাপারটা হলে এটা আমাদের আমার বাবার জন্ম আমার দাদার জন্ম আমাদের নিজেদের জন্ম এটা আমাদের নিজেদের এখানে তো হয়তো বা যেরকম আমি একটি শ্রমিক সাহেবের সিট চাবো না যে এটা আমাকে দেন আমি কি অন্য যারা কেন্দ্র লিগার আছে বলবো যে আমাকে দেন এটা তো এটা হয় কাজী বরিশালের সিট হয়তো বা এটা তো বলার দরকারই নেই এটা তো আমাদের ঈশাল অবশ্যই যদি জোট হয় তাহলে অবশ্যই চিত্র তো আমাদেরকে এমনিতেই আমরা তো ধরেন বরিশালের সব জায়গাতেই আমরা শক্তি এর মধ্যে ফিরিস্তুর আমাদের সাই হিসাবের এটা তো চাওয়ার প্রস্তুতি আসে না সেখানে আমরা সেখানে দেব আবার দেখা যায় অন্য কোনো জায়গায় যদি জামাত বা অন্য আমাদের শরীরটা শক্তিশালী হয় আমরা সেখানে থেকে সেরে দেব এছাড়া আমাদের বরিশাল পুরা একুশটা আসনের মধ্যে আমরা আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন এখানে অনেক শক্তিশালী সব স্বীকৃতি শক্তিশালী সবগুলি আবার দেখা যায় অন্য অন্য এলাকাতে অন্য অন্য দল শক্তিশালী কাজে আমরা তো চাইব যে যেখানে যেখানে শক্তিশালী সে সেখান থেকে ক্যান্ডিডেট হোক এটা আমাদের মূল নীতি যেখানে যে শক্তিশালী এটা আমরা দীর্ঘদিন পর্যন্ত কার কমিটি আছে মানে বিশাল জরিপ করছি এতদিন পর্যন্ত জরিপ করার পরে সেইটি নিয়ে এখানে কি শক্তি আছে কোন জায়গায় কে নির্বাচনের দাঁড়াবে এটা জোট নির্বাচন করবে না জোট তো আর নির্বাচন করবে না জোট গুলো আসন ভাগ করবে বরিশাল আপনার পক্ষেরগঞ্জ আপনার মেহেন্দিগঞ্জ আপনার এটা হলো জোটের দায়িত্ব

আমাকে না দেওয়া হয় না আমাদের আন্দোলনকে না দেওয়া হয় না এটা এটা ভিত্তিহীন কথা একজন আমিরের ভিত্তিহীন এটা অমূলক এটা হতে না এটা অযৌক্তিক এখানে যদি আমিরের সিটি যদি আমিন না পায় তাহলে জোটটা কিসে যেখানে দেখা যায় যে জোট ভিত্তিক কোন সংগঠন অন্য অন্য লিডারদের পর্যন্ত জোটের কেন ছেড়ে দেয় এরকম এখনো তো দেখতেছে না যে বিএনপি কয়েকদিন আগে এর মানে গতকালকে ডিসাইড করছে কিছু ছিল সেখানে আমিরের সিট অন্য কেউ ওটা তো আসলে আমি মনে করি ভিত্তিহীন এবং চাওয়াও তো উচিত আমি তো মনে হয় বেশি এটা তো আর ঠিকও না উদ্দত হয় আমার মনে হয় যেমন আমি যদি সবিক্ষা চাই এটা দেখতে কেমন দেখে দেখতেও ভালো লাগে উচিত হতো না